Hello everyone, journey of লাইফের সকলকে স্বাগত জানাই আর জানাই গুড মর্নিং। সকাল সকাল ঘুম থেকে উঠেই চলে গেছে সমুদ্রের পাড়ে। আর আমার বাবা তৈরি করে নিয়ে গিয়েছিল ঝালমুড়ি, তো সেটাই প্রথমে টিফিন করে নিলাম আর তারপর জলের মধ্যে দারুণ মজা করলাম। প্রায় জলের মধ্যে দু থেকে আড়াই ঘন্টা থাকার পর সকাল দশটা নাগাদ আমরা চলে এলাম আবার হোটেলে। আর হোটেলে আসার পথে আমার বাবা মা ওকে কিনে দিয়েছে এই সুন্দর ড্রেসটা আর হারটা। এরপর আমার হাজব্যান্ড আর বাবা মিলে গেল বাজার দোকান করতে, আর আমি মা আর মেয়ে মিলে চলে এলাম একটা খুব সুন্দর মঠে। আর হোটেলে এসে দেখি ওরা বাজার করে চলে এসেছে, আর আসার সময় আমাদের জন্য এই আইসক্রিমগুলোও নিয়ে এসেছিল। তারপর বাবা তৈরি করলো বেল আর দই দিয়ে সুন্দর লস্যি।
কেমন?
এরপর রান্নাবান্না শেষে আমরা তাড়াতাড়ি লাঞ্চ করে নিলাম, আর তারপর একটু রেস্ট নিয়েই আমরা চলে এলাম প্রথমে ছাদে। আর আমাদের হোটেলের ছাদ থেকে জগন্নাথ মন্দিরটা কত সুন্দর দেখা যায় তোমাদেরকে দেখাচ্ছি, চলো। এরপর চলে এসেছিলাম সি বিচে, আর এখানে এসে আমরা খেয়ে নিয়েছিলাম একটু সমুদ্রের ধারের মাছ ভাজা। দেন হোটেলে এসে ব্যাগপত্র নিয়ে বেরিয়ে পড়লাম বাড়ি ফেরার উদ্দেশ্যে। আর আমরা এই এসি বাসে করেই স্টেশনে চলে এসেছি। অনেকগুলো দিন বাবা মায়ের সাথে কাটালাম, এবার যে যার ঠিকানায় ফিরে যেতে হচ্ছে, তাই মনটাও খুব খারাপ লাগছিল, কিন্তু আর কি করা যাবে বলো। তারপর আমরা চলে এলাম বাড়িতে। তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি, সকলকে জানাই টাটা।